আজ আমরা এমন এক ভয়াবহ আসক্তি নিয়ে কথা বলবো যা নীরবে আমাদের পরিবার, সমাজ আর তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আলোর চূড়ান্ত পথ চ্যানেলে, যেখানে আমরা quran হাদিসের আলোকে জীবনের অন্ধকার রহস্য উন্মোচন করি। ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক ভয়াবহ আসক্তি নিয়ে কথা বলবো যা নীরবে আমাদের পরিবার, সমাজ আর তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। সেটা হলো পর্নগ্রাফি, ধর্ষণ ও জিনা। আপনি হয়তো ভেবেছেন এটা শুধু একটা বিনোদন, গোপনে দেখলে ক্ষতি কি, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যা মানুষকে অজান্তেই শয়তানের জালে ফেলে দেয়। চলুন ধাপে ধাপে বিষয়টি বুঝি। ১. পর্নগ্রাফি এক নীরব বিষ। ভাবুন, একটা মানুষ দিনে এক দুবার মিষ্টি খেলে শরীরের ক্ষতি হয় না, কিন্তু যদি সে প্রতিদিন বেশি বেশি খেতে থাকে তবে ডায়াবেটিস, স্থূলতা, হার্টের রোগ হবে। ঠিক তেমনই যে ব্যক্তি একবার পর্নো দেখে তার হয়তো মনে হয় কিছু হয়নি, কিন্তু ধীরে ধীরে সেটা হয়ে যায় অভ্যাস, তারপর আসক্তি, তারপর ধ্বংস। বিজ্ঞান বলে পর্নো মস্তিষ্কে ডোপামিন নামক হরমোনের অতিরিক্ত নিঃসরণ ঘটায়। এটা এমন এক কেমিক্যাল যা আনন্দের অনুভূতি দেয়, কিন্তু যখন অতিরিক্ত হয় তখন স্বাভাবিক সম্পর্ক থেকে আনন্দ পায় না। তখন মানুষ বারবার নতুন অশ্লীলতার খোঁজ করে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের দৃষ্টি নিচু করো এবং লজ্জাস্থান হেফাজত করো, এটাই তোমাদের জন্য সবচেয়ে পবিত্র। সূরা আন-নূর ২৪ নম্বর সূরার ৩০ নম্বর আয়াত। অর্থাৎ পর্ণের শুরুই হলো চোখের গুনাহ। ২. পর্ণ থেকে ধর্ষণ ও জিনার দিকে ধাবিত হওয়া। যেমন কেউ যদি প্রতিদিন আগুন নিয়ে খেলে, প্রথমে হয়তো তার হাত গরম হবে, কিন্তু একদিন না একদিন সে জ্বলে যাবে। ঠিক তেমনই পর্ণ মানুষকে শুরুতে শুধু কল্পনায় আটকে রাখে, পরে বাস্তব জীবনে পাপ করতে বাধ্য করে। বহু গবেষণায় প্রমাণিত অধিকাংশ যৌন অপরাধী, ধর্ষক, শিশু নির্যাতনকারী আগে থেকেই পর্ণে আসক্ত ছিল, কারণ স্ক্রিনের জগৎ বাস্তব জীবনে পূর্ণতা দিতে পারে না। তখন তারা বাস্তবে একই কাজ করার চেষ্টা করে। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং খুব নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা ১৭ নম্বর সূরার ৩২ নম্বর আয়াত। লক্ষ্য করুন, আল্লাহ বলেননি শুধু ব্যভিচার করো না, বরং কাছেও যেও না, কারণ প্রথম ধাপই হলো পর্ণ ও হারাম দৃষ্টি। ৩. সমাজে এক ভয়াবহ প্রভাব, পরিবার ধ্বংস।
যে স্বামী নিয়মিত পর্ণ দেখে তার চোখে বাস্তব স্ত্রী আকর্ষণীয় মনে হয় না। স্ত্রী ভাবে স্বামী তাকে ভালোবাসে না। ফলাফল পরিবার ভাঙন, ঝগড়া, ডিভোর্স, ধর্ষণ বৃদ্ধি। সংবাদ মাধ্যমে প্রায়ই দেখা যায় ছাত্র শিক্ষককে ধর্ষণ করেছেন, ছেলে প্রতিবেশী মেয়েকে ধর্ষণ করেছে। এদের পিছনে ইতিহাস ঘেঁটে দেখলে পর্ণ আসক্তি পাওয়া যায়। যৌন রোগ, WHO এর রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রতিদিন লাখ লাখ মানুষ নতুন যৌন রোগে আক্রান্ত হচ্ছে। এর মূল কারণ জিনা ও অনিয়ন্ত্রিত যৌনতা, মানসিক সমস্যা। পর্ণ আসক্তদের মধ্যে হতাশা, আত্মহত্যা প্রবণতা, একাকিত্ব বেশি থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ে এবং তারা প্রকাশ্যে করতে থাকে, তখন এমন সব রোগ ছড়িয়ে পড়বে যা তাদের পূর্বপুরুষদের সময়ে ছিল না। সুনান ইবনে মাজাহ 4019 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আজকের HIV, syphilis এরই প্রমাণ। 4, শয়তানের চালাকি, ধাপে ধাপে ধ্বংস। শয়তান সরাসরি কাউকে বলে না তুমি ধর্ষণ করো, সে ধীরে ধীরে ফাঁদ পাতে। 1, প্রথমে চোখে হারাম ছবি। 2, তারপর গোপনে ভিডিও দেখা। 3, তারপর কল্পনায় ডুবে যাওয়া। 4, তারপর একাকিত্বে হস্তমৈথুন, গোনাহ। 5, শেষে বাস্তব জীবনে জেনা, ধর্ষণ। 6, সবশেষে মানুষ নামাজ, ইমান, লজ্জাশীলতা হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা বলেন, শয়তান কেবল অশ্লীল কাজ ও মন্দ কাজের নির্দেশ দেয়। সূরা আন-নূর 24 নম্বর সূরার 21 নম্বর আয়াত। 5, যিনার শাস্তি ও ভয়াবহতা। আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ, তোমরা তাদের প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। সূরা আন-নূর 24 নম্বর সূরার 2 নম্বর আয়াত। বিবাহিত হলে শাস্তি পাথর মেরে মৃত্যুদণ্ড। সহিহ মুসলিম 1691 নম্বর হাদিস। এত কঠিন শাস্তি কেন? কারণ এটা পরিবারকে ধ্বংস করে, সমাজে অশান্তি আনে, সন্তানের বংশ গুলিয়ে ফেলে, যৌন রোগ ছড়ায়। 6, সমাধান কিভাবে বাঁচা যায়? চোখের হেফাজত, দৃষ্টি নিচু রাখা, ফোন ইন্টারনেট ব্যবহারে সীমা টানা, বিয়ে করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে। সহিহ বুখারী 5066। রোজা রাখা, যাদের বিয়ে সম্ভব নয় তারা যেন রোজা রাখে, রোজা কামনা বাসনা দমন করে। সহিহ বুখারী 5066। ভালো সঙ্গ, খারাপ বন্ধু পরিবেশ থেকে দূরে থাকা। ইবাদত, নামাজ, quran, জিকির, এগুলো অন্তরকে শক্তিশালী করে। ব্যস্ততা, ফাঁকা সময় শয়তানের খেলা, তাই পড়াশোনা, কাজ, খেলাধুলা দিয়ে সময় কাটানো। ভাই ও বোনেরা, পর্নগ্রাফি শুধু বিনোদন নয়, এটা হলো শয়তানের জালে বাঁধা এক নীরব দানব। এটা মানুষকে ধ্বংস করে দেয়, পরিবার সহ, সমাজ সহ, ইমান সহ। আমরা যদি আল্লাহর নির্দেশ মেনে চোখ মন আর দেহকে হেফাজত করি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই অভিশাপ থেকে বেঁচে থাকতে পারব। ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আলো চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের পরবর্তী ভিডিওতে আসছে আরও একটি সত্য উন্মোচনের আলো। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।